আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনারা কেমন আছেন?
আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন বলুন?
আমি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আমি স্যার আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা উত্তর দিতে রাজি আছেন?
আপনি যদি কোরআন হাদিসের ব্যাপারে প্রশ্ন করতে চান, আপনি প্রশ্ন করতে পারবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো। তবে জানি না উত্তর দিতে পারবো কিনা, তবে যদি আল্লাহ যদি সহায় হয় তাহলে উত্তর দিতে পারবো। আপনি প্রশ্ন করুন।
শুক্রিয়া স্যার। আমার প্রশ্নটি হলো, বিভিন্ন ধর্মগ্রন্থে হযরত মুহাম্মদ সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করা হয়েছে, তা সংক্ষেপে যদি একটু আলোচনা করতেন sir.
It is a very, very good question. At first I congratulate you for this nice question. এই কোশ্চেন অভিনন্দন জানাই। আমি প্রথমে বলবো হুজুর উত্তর দেবে কিনা, হুজুর যদি উত্তর দেয় তাহলে হুজুর উত্তর দেবে, না দিলে আমি দেবো।
স্যার, আপনি স্যার এটার
উত্তর দেন।
আমি হুজুরকে অভিনন্দন জানাচ্ছি এই উত্তরটি দেওয়ার জন্য, আমাকে সুযোগ দেওয়ার জন্য। যেহেতু আমাকে সুযোগ দিয়েছেন, আমি চেষ্টা করবো উত্তরটা সন্তোষজনকভাবে দেওয়ার জন্য। আমি সাধ্যমতো চেষ্টা করবো। তাহলে বলছি, আসলে হযরত মুহাম্মদ সম্বন্ধে বিভিন্ন ধর্মগ্রন্থে বলা হয়েছে। তো যেহেতু বিভিন্ন ধর্মগ্রন্থে বলা হয়েছে, তার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করা হয়েছে, একসাথে তো সব আলোচনা করতে পারবো, তবে আমি হিন্দু ধর্ম সম্বন্ধে আলোচনা করি। আমাদের যে হিন্দু ধর্মগ্রন্থগুলি আছে, এই হিন্দু ধর্মগ্রন্থগুলি কখন কোন সময় লিখেছেন কেউ এখন পর্যন্ত স্পষ্ট করে বলতে পারবে না বা বলতে পারে না। তবে আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতীর মতে হিন্দু সমাজের যে ধর্মগ্রন্থগুলি লেখা হয়েছে প্রায় 131 কোটি বছর আগের।
আরে বাহ, কত লম্বা টাইম।
অনেক
তবে বেশিরভাগ হিন্দু পণ্ডিতরা মনে করেন প্রায় এগুলি 4000 বছর আগের। তবে সত্যি কথা বলতে কি, এগুলি কখন কোন সময় নাজিল হয়েছিল, কার উপর নাজিল হয়েছিল, আমরা এখনো স্পষ্ট করে বলতে পারি না। তবে বেশিরভাগ হিন্দুরাই বিশ্বাস করেন এগুলি তাদের ধর্মগ্রন্থ। তাই এগুলি ধর্মগ্রন্থের মধ্যে যা লেখা আছে তা অবশ্যই তারা অক্ষরে অক্ষরে পালন করা উচিত। এবার আসি আমরা তাদের ধর্মগ্রন্থগুলি সম্বন্ধে। এই হিন্দু সমাজের যে ধর্মগ্রন্থগুলি আছে, এগুলিকে মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো শ্রুতি, একটা হলো স্মৃতি।
নিচে।
শ্রুতি কথার অর্থ হলো যেগুলি প্রকাশিত হয়েছে, যেটা গাথ করা হয়েছে। হিন্দু বিশেষজ্ঞরা বেশিরভাগ মনে করেন এটি হলো ভগবানের বাণী। তো এই শ্রুতিকে আবার দুই ভাগ করেছে, একটা হলো বেদ, একটা হলো উপনিষদ। বেদ কথাটি বেদ থেকে এসেছে। বেদের আবার চারটি ভাগ আছে, যথা ঋক, সাম, যজু ও অথর্ব। এবার আসি আমরা উপনিষদ। উপনিষদের আবার বিভিন্ন ভাগ আছে। তবে উপনিষদের মেইন কথা যেটা বলা হয়েছে, কাছে এসে নিচে বসা, অর্থাৎ আগের দিনে শিষ্যরা কি করতেন, গুরুদের কাছে বা ঋষির কাছে, মুনিদের কাছে এসে কেউ আলোচনা শুনতেন, এটা কথা বলা হয়েছে।
এবার আসি আমরা স্মৃতি। তাহলে প্রথমে এসে যাই, স্মৃতি মানে কি? স্মৃতি মানে যেটা কি হয়েছে, যেটা মনে রাখতে হয় বা যেটা কি করা হয়েছে মুনি ঋষিদের দ্বারা যে লেখা হয়েছে, হিন্দু বিশেষজ্ঞরা বলেন। এই স্মৃতির মধ্যে অনেকটি ভাগ আছে, এর মধ্যে অন্যতম ভাগ হলো 18টি। এর মধ্যে এই ভাগগুলিকে পুরাণ বা পুরাণা বলেন। এর মধ্যে অন্যতম একটা হলো ভবিষ্য পুরাণা। এই ভবিষ্য পুরাণা এর মধ্যে পর্ব নাম্বার 3, খণ্ড নাম্বার 3, অধ্যায় 3, শ্লোক নাম্বার 5 থেকে 8-এ বলা হয়েছে যে একজন ম্লেচ্ছ আসবেন মরুভূমি থেকে, যার নাম হবে মোহাম্মদ।
মরুভূমি। সাল্লাল্লাহু আলাইহি।
বাহ।
রাজা ভোজ তাকে ওয়েলকাম জানাবেন, স্বাগত জানাবেন এবং বলবেন, "হে মানব জাতির গর্ব।" তাহলে মানব জাতির গর্ব হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ।
কারণ পুরাণে লেখা আছে যে আমি হযরত মুহাম্মদকে বলছে যে আমি তো হযরত মুহাম্মদকে পাঠিয়েছি মানব জাতির প্রতি একটা কি হিসাবে? রহমত হিসাবে।
রহমত হিসাবে।
তো এটা যেহেতু রহমত পাঠিয়েছেন, তো মানব জাতির গর্ব তিনি, এটা কোরআনে উল্লেখ আছে। সুতরাং এখানে কার কথা বলা? হযরত মুহাম্মদ সম্বন্ধে বলা হয়েছে। এছাড়া অথর্ব বেদ বুক নাম্বার হলো 20, আয়াম হলো 127, মন্ত্র নাম্বার 1 থেকে 14-তে বলা হয়েছে যে এই তাকে বলা হয়েছে নরশংসা। নরশংসা মানে নর কথার অর্থ হলো পুরুষ, শংসা মানে প্রশংসনীয়, যে প্রশংসার যোগ্য তাহলে হযরত মুহাম্মদ প্রশংসনীয়।
মোহাম্মদ।
এছাড়া তাকে বলা হয়েছে কাইরোমা। কাইরোমা মানে কি? শান্তির দূত বা শান্তির রাজপুত্র। তাহলে শান্তির প্রতীক কাকে বলা হয়? হযরত মুহাম্মদকে।
হযরত মুহাম্মদ।
এছাড়া বলা হয়েছে তিনি উটের পিঠে চড়বেন। তাহলে উটের পিঠে কারা চড়ে? হিন্দু ঋষিরা চড়েন না, হযরত মুহাম্মদ, হযরত মুহাম্মদের কথা বলা হয়েছে। এভাবে হযরত মুহাম্মদ সম্বন্ধে বেদের বিভিন্ন অংশে বিভিন্নভাবে বলা হয়েছে, ভবিষ্যৎবাণী করা হয়েছে। এবার আসি আমরা খ্রিস্টান ধর্মগ্রন্থের মধ্যে।
খ্রিস্টান।
খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ বাইবেল লিখেছেন যীশু খ্রিস্ট। তো যীশু খ্রিস্ট নিজেই, আমরা বিশ্বাস করি মুসলিমরা যে যীশু খ্রিস্ট কি করেছিলেন? অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন। তিনি মৃত মানুষকে জীবিত, আল্লাহর সহায়তায় মৃত মানুষকে জীবিত করেছিলেন, কুষ্ঠরোগীকে ভালো করেছিলেন। তো যীশু খ্রিস্ট নিজেই বলছেন, "আমি যা কিছু করি আমার নিজের ইচ্ছায় করি না, পিতার ইচ্ছায় করি।" তার মানে ঈশ্বরের ইচ্ছায় করেন।
পিতা।
কারণ তিনি জন্মগ্রহণ করে অলৌকিকভাবে জন্ম, আমরা বিশ্বাস করি, কিন্তু অনেকে তা বিশ্বাস করেন না। এছাড়া যীশু খ্রিস্ট তার Gospel of John chapter number হলো 16 এবং ভলিউম নাম্বার 12 থেকে 14-তে বলছেন যে আসলে আমি তোমাদের অনেক কিছু বলার ছিল, কিন্তু এখন বললে তোমরা বুঝবে না। যখন সত্যের আত্মা আসবেন, তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন। তিনি নিজে থেকে কিছু বলবেন না, তিনি যা শুনবেন তাই বলবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন। যীশু খ্রিস্টকে কে মহিমান্বিত করেছে?
হযরত মুহাম্মদ।
হযরত মুহাম্মদ মহিমান্বিত করেছে। তাই আমরা জানি যে এই পৃথিবীতে 1,24,000 আল্লাহ তার প্রতিনিধি পাঠিয়েছেন। এর মধ্যে সর্বশেষ নবী রাসূল যিনি পাঠিয়েছেন তিনি হল হযরত মুহাম্মদ। আগে যাদেরকে পাঠিয়েছেন ওই সময়ের জন্য, ওই জাতিগোষ্ঠীর জন্য পাঠিয়েছেন। আর হযরত মুহাম্মদ হল সর্বশেষ নবী এবং রাসূল, এরপরে কোনো নবী রাসূল আসবেন না। তাই তার কথা সবাই মানতে হবে। তিনি হলেন সর্বশেষ নবী এবং রাসূল এবং জীবনের সত্য এবং একমাত্র পথ।
এবার বলুন, আমি যে বলছি আপনারা আমার উত্তরে সন্তুষ্ট কিনা?
আমি আমাদের আলিম সাহেবরে বলবো, হ্যাঁ, মাওলানা সাহেব কোন, এটা ঠিক হয়েছে?
এটা ঠিক হয়েছে, এটা কোরআন হাদিসের মাধ্যমে এটা।
স্যার যেভাবে পয়েন্ট ওয়াইজ আলোচনা করেছেন, সত্যি আমি খুবই মুগ্ধ স্যার আপনার এই আলোচনা।
আমি আমার ক্ষুদ্র নলেজ সাহায্যে বলার চেষ্টা করেছি, আপনাদের অনুপ্রেরণায় এখানে এসেছি। আমার ভিউয়ার্সদের কাছে অনুরোধ, যদি আপনাদের এই আলোচনা আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরাও অনুপ্রাণিত আরো প্রচার প্রসার দেওয়ার চেষ্টা করব। এতে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। এছাড়া আপনারা যদি ভেবে ভালো জানেন, বুঝেন, আলোচনা করবেন, কারণ কোরআনে উল্লেখ আছে বা হাদিসে আছে যে আমরা আপনার যে একটি আয়াত জানেন আলোচনা করতে এতে সওয়াব হবে। এছাড়া আপনারা যদি আমাদের কোনো ভুল হয় ক্ষমা করবেন, কারণ আমরা জানতে চাই, শিখতে চাই, কোনো জানলে তো অসুবিধা নেই। Okay, thanks to all.
Thank you, sir.